আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদ টুডেতে আপনাদের স্বাগত। শুরুতে গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম।
ইউক্রেন পরিকল্পনায় মস্কো ওয়াশিংটনের মধ্যে কোনো চুক্তি হয়নি। যুদ্ধ শুরু করলে ইউরোপীয়রা সুবিধা করতে পারবে না, হুঁশিয়ারি পুতিনের। তারপর বুলডোজার দিয়ে বালিচাপা, গাজায় নতুন গণকবরের সন্ধান। চাঞ্চল্যকর এক হৃদয় বিদারক তথ্য উঠে এল যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম সিএনএনে। যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় বসল বিয়ের আসর। একযুগে ৫৪ দম্পতির গণবিবাহ, ঐতিহ্যবাহী পোশাকে গান বাজনায় অংশ নেন গাজাবাসী। ফিলিস্তিনিদের দেশ ছেড়ে যেতে রাফাহ ক্রসিং খুলে দেবে israel, মিশরের অস্বীকার। ভেনেজুয়েলার সাথে উত্তেজনার মাঝেই যুক্তরাষ্ট্র পানামা যৌথ সামরিক মহড়া। শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, এবার বিস্তারিত।
ইউক্রেন পরিকল্পনায় মস্কো ওয়াশিংটনের মধ্যে কোনো চুক্তি হয়নি, ক্রেমলিনের উপদেষ্টার মন্তব্য। মস্কোতে সাংবাদিকদের ক্রেমলিনের উপদেষ্টা ইউরি উশাকভ জানিয়েছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং মার্কিন প্রতিনিধি দলের মধ্যে আলোচনা চলাকালীন ইউক্রেন সংক্রান্ত কোনো সমঝোতায় পৌঁছানো হয়নি। উশাকভ জানান, কিছু মার্কিন প্রস্তাব কম বেশি গ্রহণযোগ্য মনে হলেও সেগুলো নিয়ে আবারও আলোচনা প্রয়োজন। অন্যদিকে মার্কিন কর্মকর্তাদের প্রস্তাবিত কিছু পয়েন্ট আমাদের জন্য গ্রহণযোগ্য নয়। তিনি আরও বলেন, পুতিন ও মার্কিন প্রতিনিধি দল যুদ্ধ শেষের বিষয় নিয়ে আলোচনা করেছেন। আশা করি আমরা একটি সমাধানে পৌঁছতে পারব। উশাকভ নিশ্চিত করেছেন, পুতিন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে কোনো বৈঠক এখনও নির্ধারিত হয়নি। সম্ভাব্য বৈঠক আমরা যে অগ্রগতি অর্জন করতে পারি তার উপরে নির্ভর করবে যুদ্ধ কোন দিকে মোড় নেবে।
রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ শুরু করলে ইউরোপীয়রা সুবিধা করতে পারবে না, হুঁশিয়ারি পুতিনের। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ শুরু করলে ইউরোপীয়রা সুবিধা করতে পারবে না বলে মন্তব্য করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেই সাথে যুদ্ধ বাঁধলে ইউক্রেনে অভিযানের তুলনায় কয়েক গুণ শক্তিমত্তা নিয়ে মাঠে নামবে মস্কো বলেও হুঁশিয়ারি দেন তিনি। মঙ্গলবার ২ ডিসেম্বর the গার্ডিয়ানের এক প্রতিবেদনে উঠে আসে এমন তথ্য। পুতিনের দাবি, মস্কো সরাসরি লড়াই না চাইলেও শান্তি প্রক্রিয়ার বিরোধী ইউরোপীয়রা। মার্কিন প্রেসিডেন্টের উদ্যোগে বাধা দেয়া হচ্ছে বলেও অভিযোগ করেন। বলেন, ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবে ইচ্ছাকৃতভাবে অযৌক্তিক আবদার জুড়ে দিতে চেয়েছে ইউরোপীয়রা, যা রাশিয়ার কাছে গ্রহণযোগ্য নয়। তিনি আরও বলেন, শান্তির জন্য ইউরোপীয়দের কোনো এজেন্ডা নেই, তারা যুদ্ধের পক্ষে, তারা এমন দাবি করে যা রাশিয়ার জন্য অগ্রহণযোগ্য। এরপর আমাদের ওপর দায় চাপানো তাদের লক্ষ্য। আমরা ইউরোপের সাথে লড়াইয়ের পরিকল্পনা করছি না, শতবার একথা বলেছি। তবে তারা যদি হঠাৎ যুদ্ধের সিদ্ধান্ত নেয় আর তা শুরু করে, তাহলে আমরাও প্রস্তুত। আর তা ইউক্রেনের বিরুদ্ধে অভিযানের মতো এত ছোট পরিসরে হবে না, তখন কিন্তু আলোচনার সুযোগও থাকবে না।
হত্যার পর বুলডোজার দিয়ে বালিচাপা, গাজায় নতুন গণকবরের সন্ধান। যুদ্ধবিধ্বস্ত গাজায় ফিলিস্তিনিদের নতুন গণকবরের সন্ধান পাওয়া গেছে। সম্প্রতি এক অনুষ্ঠানে এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম সিএনএন। প্রতিবেদনে বলা হয়েছে, যারা মানবিক সহায়তা সংগ্রহ করতে গিয়ে নিহত হন তাদেরকে বুলডোজার দিয়ে বালি চাপা দিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এতে আরও বলা হয়, উপত্যকার জিকিম ক্রসিংয়ের কাছে সহায়তা নিতে যাওয়া ফিলিস্তিনিদের উপরে নির্বিচারে গুলিবর্ষণ এবং নিহতদের মরদেহ বুলডোজার দিয়ে বালিতে চাপা দেওয়ার প্রমাণ সামনে এসেছে। প্রতিবেদন অনুযায়ী জুনে পরিবারের জন্য আটা আনতে গিয়ে নিখোঁজ হন গাজার বাসিন্দা আম্মার ওয়াদি। যাওয়ার আগেই ফোনের স্ক্রিনে লিখে রেখেছিলেন, আমার কিছু হলে আমায় ক্ষমা করে দিও মা, আমার ফোন যিনি পাবেন পরিবারকে জানাবেন আমি মাকে খুব ভালোবাসি। পরে এক অজ্ঞাত ব্যক্তি সেই ফোনটি খুঁজে পেয়ে বার্তাটি তার পরিবারের কাছে পৌঁছে দেন, যা ছিল তাদের শেষ খবর। সিএনএন জানিয়েছে, জিকিম সীমান্তের আশপাশে গুলিবর্ষণে নিহতদের মরদেহ অনেক ক্ষেত্রেই মিলিটারি জোনে ফেলে রাখা হয়। অনেক সময় বুলডোজার চালিয়ে মাটি চাপা দেওয়া হয়, আর অনেক মরদেহ উদ্ধার না হওয়ায় খোলা জায়গায় পচে গলে পড়ে থাকে। আইন বিশেষজ্ঞদের মতে, মৃতদেহ এভাবে পরিচালনা করা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, গ্রীষ্ম জুড়ে জিকিম এলাকায় ব্যাপক বুলডোজার কার্যক্রম চালানো হয়েছে। জুনে ঘটে যাওয়া এক হামলার পরের ভিডিওতে দেখা যায়, উল্টে যাওয়া একটি ট্রাক, ত্রাণ ট্রাকের চারপাশে আংশিক মাটি চাপা পড়ে থাকা মৃতদেহ। সাবেক দুই আইডিএফ সদস্য সিএনএনকে জানিয়েছেন, গাজার অন্যান্য অঞ্চলেও এই ধরনের ঘটনা ঘটেছে। তারা বর্ণনা করেছেন কিভাবে যুদ্ধের সময় ফিলিস্তিনিদের মৃতদেহ অগণিত কবরস্থানে বুলডোজার দিয়ে মাটি চাপা দেওয়া হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ দাবি করেছে, তারা মৃতদেহ সরানোর জন্য বুলডোজার ব্যবহার করেনি, তবে তা দিয়ে কবর দেওয়া হয়েছিল কিনা সে প্রশ্নের উত্তর তারা এড়িয়ে গেছে। আইডিএফ বলেছে, এলাকার সুরক্ষা, বিস্ফোরকের ঝুঁকি মোকাবেলা কিংবা রুটিন ইঞ্জিনিয়ারিংয়ের জন্য বুলডোজার ব্যবহৃত হয়। আন্তর্জাতিক মানবাধিকার আইনের বিশেষজ্ঞ জানিনা ডিল বলেন, যুদ্ধরত পক্ষগুলোর দায়িত্ব নিহতদের এমনভাবে কবর দেওয়া যাতে তাদের পরিচয় শনাক্ত করা যায়। মৃতদেহ বিকৃত করা বা অসম্মানজনকভাবে কবরস্থ করা জেনেভা কনভেনশন অনুযায়ী যুদ্ধ অপরাধ। জিকিম এলাকায় গুলির মাঝে ত্রাণ বহনকারী ফিলিস্তিনিদের ছুটে আসার একাধিক ভিডিও সিএনএন যাচাই করেছে। এক ভিডিওতে দেখা যায় একজন ত্রাণ বহনকারীকে পেছন থেকে গুলি করা হচ্ছে, আরেকটিতে আহতদের উদ্ধার করতে গিয়ে আবার গুলি চলছে। এক ত্রাণ ট্রাক চালক বলেন, জিকিম দিয়ে গেলে প্রতিবারই লাশ দেখতে পাই, ইসরায়েলি বুলডোজারগুলোকে মৃতদেহ মাটি চাপা দিতেও দেখেছি। আরেকজন বলেন, এটা যেন বারমুডা ট্রায়াঙ্গেল, যেখানে কি ঘটে কেউই জানে না। জুনের মাঝামাঝি এক ঘটনার একটি ত্রাণ ট্রাক ঘিরে ধরেন ক্ষুধার্ত মানুষজন। প্রত্যক্ষদর্শীদের মতে তখন আইডিএফ গুলি চালায় এবং বহু মানুষ ট্রাকের নিচে পড়ে মারা যান। কয়েকদিন পর সিভিল ডিফেন্সের অ্যাম্বুলেন্স গিয়ে ১৫টি লাশ উদ্ধার করতে পারে, কিন্তু প্রায় ২০টি মরদেহ উদ্ধার না করে ফিরে আসতে হয়, কারণ অ্যাম্বুলেন্স ভর্তি হয়ে গিয়েছিল। এক আইডিএফ সদস্য জানান, ২০২৪ সালের শুরুতে তাদের ঘাঁটির পাশে দুদিন ধরে পড়ে থাকা ৯টি মৃতদেহ বুলডোজার দিয়ে ঢেকে ফেলা হয়। তিনি বলেন, কুকুরগুলো লাশ টেনে খাচ্ছিল, যে দৃশ্য দেখাচ্ছিল অসহনীয়। মৃতদেহের পরিচয় নথিভুক্ত করার মতো কোনো চেষ্টাও করা হয়নি। ইসরায়েলি সৈন্যদের বয়ান সংগ্রহকারী সংগঠন ব্রেকিং the লাইসেন্সও জানিয়েছে, এ ধরনের আরও অনেক সাক্ষ্য তাদের কাছে এসেছে। আম্মার ওয়াদির পরিবার এখনও তার খোঁজ পায়নি। তার মা নাওয়াল মোসলেহ বলেন, ছেলের কথা মনে পড়লেই চোখের পানি থামে না। আমরা যাই হোক মেনে নেব, শুধু জানতে চাই তার কি হয়েছিল। গাজার সীমান্তবর্তী এই অঞ্চল এখন নিখোঁজদের কবরস্থান হয়ে উঠেছে। সূত্র সিএনএন। যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় বসল বিয়ের আসর। একযোগে ৫৪ দম্পতির গণবিবাহ, ঐতিহ্যবাহী পোশাকে গান বাজনায় অংশ নেন গাজাবাসী। দীর্ঘ ২ বছরের টানা সংঘাত, মৃত্যু ও ধ্বংসযজ্ঞের মধ্যেও আশার আলো দেখিয়ে যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় মঙ্গলবার ২ ডিসেম্বর একসঙ্গে ৫৪ দম্পতির গণবিয়ে অনুষ্ঠিত হয়েছে। সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক মানবিক সংস্থা আল ফারেশ আল শাহিম এই গণবিয়ের আয়োজন করে। ফিলিস্তিনি সংস্কৃতিতে বিবাহকে সামাজিক ও ধর্মীয় গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হিসেবে দেখা হয়। তবে চলমান যুদ্ধে গাজায় বিয়ের আয়োজন প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। সাম্প্রতিক ভঙ্গুর যুদ্ধবিরতির পর কিছুটা স্বাভাবিকতা ফিরলেও আগের মতো জমকালো অনুষ্ঠান আর সম্ভব হচ্ছে না। ঘটনাস্থলে দেখা গেছে, ধ্বংসস্তূপের পাশে ফিলিস্তিনি ঐতিহ্যবাহী পোশাক পরিহিত নববধূ ইমান হাসান লাওয়া এবং স্যুট পরা হিকমাত লাওয়া সহ অন্যান্য নবদম্পতিরা এই অনুষ্ঠান উপভোগ করছেন। ২৭ বছর বয়সী হিকমাত লাওয়া বলেন, সবকিছু সত্ত্বেও আমরা নতুন জীবন শুরু করছি। আল্লাহ চাইলে এই যুদ্ধের এখানেই ইতি ঘটবে। উপত্যকার মানুষজন ফিলিস্তিনি পতাকা উড়িয়ে নবদম্পতিদের শুভেচ্ছা জানাচ্ছিলেন। তবে চলমান মানবিক সংকটের কারণে উৎসবের আনন্দ আংশিকভাবে ম্লান হচ্ছিল। উপত্যকার প্রায় ২০ লাখ বাসিন্দার মধ্যে অনেকেই বাস্তুচ্যুত। গাজার অধিকাংশ এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। খাদ্য, পানি ও আশ্রয়ের তীব্র সংকট প্রতিদিনের জীবনকে কঠিন করে তুলেছে। নবদম্পতিদের মধ্যে হিকমাত বলেন, আমরা বিশ্বের অন্য সবার মতো সুখী হতে চাই। একসময় স্বপ্ন দেখতাম একটা বাড়ি, একটি চাকরি এবং স্বাভাবিক জীবন। এখন আমার স্বপ্ন শুধু একটা তাঁবু। কান্না জড়িত কণ্ঠে ইমান বলেন, এত শোকের পর আনন্দ অনুভব করা খুবই কঠিন। আল্লাহ চাইলে আমরা আবার সবকিছুই গড়ে তুলব।
রাফাহ ক্রসিং খুলে দেবে israel, মিশরের অস্বীকার। গাজা উপত্যকার রাফাহ এলাকায় অবস্থানরত ফিলিস্তিনিদের দেশ ছেড়ে যাওয়ার সুযোগ দিতে রাফা সীমান্ত খুলে দিতে চায় israel. দখলদার দেশটির সামরিক দপ্তর কোগাত জানিয়েছে, মিশরের সঙ্গে সমন্বয় করেই তারা এই সিদ্ধান্ত নিচ্ছে, খবর বিবিসির। তবে এমন দাবিকে সম্পূর্ণ ভিত্তিহীন ও একতরফা বলছে মিশর। রাফা সীমান্ত খোলা নিয়ে israel এর সঙ্গে কোনো কথাই হয়নি বলে জানিয়েছে ফিলিস্তিনের প্রতিবেশী দেশটি। তবে মিশরের পক্ষ থেকে বলা হয়েছে, যুদ্ধবিরতি চুক্তি মেনে সীমান্ত খোলা হলে তারা সাড়া দেবে। israel এর সামরিক দপ্তর কোগাত জানায়, নিরাপত্তা অনুমোদনের পর এবং ইউরোপীয় ইউনিয়নের তদারকির পর তারা মিশরের সঙ্গে কথা বলেছে। এরপর তারা গাজাবাসীর বেরিয়ে যেতে এই প্রস্থান প্রক্রিয়া পরিচালিত করবে। israel এর দাবি, জানুয়ারির যুদ্ধবিরতির সময় যে ব্যবস্থায় ক্রসিং খোলা হয়েছিল, এবারও সেই ব্যবস্থায় অনুসরণ করা হবে। একজন ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তা বলেন, এটি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন hamas এর সঙ্গে চলমান যুদ্ধবিরতির প্রতি israel এর সমর্থনের প্রতিফলন। 7 সপ্তাহ ধরে এই যুদ্ধবিরতি কার্যকর রয়েছে। তবে বিষয়টি পুরোপুরি অস্বীকার করেছে মিশর। দেশটির স্টেট ইনফরমেশন সার্ভিস জানায়, যদি ক্রসিং খোলার বিষয়ে কোনো সমঝোতা হয় তবে তা হবে দুই দিকেই চলাচলের জন্য। সেটি হবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনার ভিত্তিতে। ট্রাম্পের 20 দফা পরিকল্পনায় বলা হয়েছে, রাফা ক্রসিং উভয়মুখী খোলা হলেও তা জানুয়ারির যুদ্ধবিরতির মতো একই প্রক্রিয়া অনুসরণ করবে। তবে 2024 সালের মে মাস থেকে রাফা ক্রসিং প্রায় সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। ওই সময় গাজায় এই অংশ দখলে নেয় israel. এর আগে এটি ছিল গাজাবাসীর জন্য মূল বহির্গমন পথ এবং মানবিক সহায়তা প্রবেশের অন্যতম প্রধান রুট। তবে তা এখন israel কঠোরভাবে নিয়ন্ত্রণ করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO জানিয়েছে, 16,500 গুরুতর অসুস্থ বা আহত ফিলিস্তিনি জরুরি চিকিৎসার জন্য গাজা ছাড়ার অপেক্ষায় আছেন। যুদ্ধবিরতি শুরু হওয়ার পর এই পর্যন্ত মাত্র 235 জন রোগী দেশটি ছাড়তে পেরেছে। israel এর পত্রিকা হারেত জানিয়েছে, রাফা ক্রসিং পুনরায় খুললে সেটি পরিচালনায় ফিলিস্তিন কর্তৃপক্ষ পিএর সদস্যরা ইউরোপীয় ইউনিয়নের বর্ডার অ্যাসিস্ট্যান্স মিশনের সঙ্গে কাজ করবে। আগের যুদ্ধবিরতির সময়ও একইভাবে তারা কাজ করেছিল। তবে israel এর আপত্তির কারণে তারা কোনো ধরনের অফিসিয়াল পরিচয় চিহ্ন ব্যবহার করেনি। তবে israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আগে থেকেই ঘোষণা দিয়ে রেখেছেন, গাজার ভবিষ্যৎ প্রশাসনে পিএর কোনো ভূমিকা থাকবে না।